আসসালামু আলাইকুম। কর্মযজ্ঞ শুরু সকাল সকাল। এই যে দেখুন আমার পিছনে সবাই আর কি ধানের চারা তুলতেছে। আমরা এখন ধান লাগাবো। আপনাদের গত ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে সব চারা দিয়েছি, চারা কিভাবে দিতে হয়। এই যে এখন চাষ চলছে। দুদিন আগে এই জমিটা চাষ করে ফেলে রাখা হয়েছিল, এখন আবার চাষ দিয়ে আমরা আজকে এই ধান লাগাই কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। এই যে দেখুন ধানের চারা এইভাবে তুলে শিকড়গুলো দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই শিকড়গুলো পরবর্তীতে বেড়ে গাছটাও বাড়বে। গাছ পাকা আম। ধান লাগানো কাজের মধ্যেই আমি গাছে দেখছি কিছু উপরে আম পেকেছে। তো আমার ভাইস্তে আশিককে তুলে দিলাম যে একটু ঝেঁকি দাও, দেখি আম পড়ে কিনা। আম যদি থাকে তো আমরা 6-7 জন আছি, কাজ করতেছি আজকে। সবাই সকালের নাস্তাটা সারবো এই আম দিয়ে, গাছ পাকা আম দিয়ে। পাকা সকাল সকাল গরু চড়াচ্ছে চাচা। চাচা গরু কি এই কটাই আছে? এইসব বাড়ির বাছুর? দিলাম আশিককে গাছে তুলি, ঝেঁকি মারুক। হ্যাঁ পর দাঁড়া দাঁড়া, সে খোক আগে পাকিছে কিনা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওই চাচার হাতে একটা দেন। আস্তে থেকে তাহলে পাকাগুলো পারবে না। আয় মনে হয় আটির আম। হ্যাঁ হ্যাঁ দেখুন একদম গাছ পাকা আম, হিমসাগর, অনেকে খেরসাপাত বলে। এই যে এই ছোট্ট চারা গাছটার আমরা এখন আম পেড়ে আম খাচ্ছি। কাজের ফাঁকে রেস্ট নিচ্ছে আর আম খাওয়াচ্ছে। এই যে ওই জমি রেডি, এখন আমরা ধান লাগাবো। চারা তোলাও শেষ, আম টাম খেয়ে আমরা রেস্ট নিয়ে তারপর আবার কাজে নামবো। সকালে নাস্তা সেরে আবার কাজে যাচ্ছি।
ওরাও খেতে গেছে, আমাদের সাথে যারা কাজ করছে জনরা ওরাও খেতে গেছে। আর আমি নাস্তা করে এখন আবার যাব, হয়তো অল্প কিছু রেস্ট নিয়ে আবার কাজ শুরু হবে। চলুন দেখি কি করে সব। এরা এখনো কাজ করছে, খাওয়া দাওয়া সেরে এসে কাজে লেগে পড়েছে। আমার একটু দেরি হয়ে গেছে। তো চাই তো মজা, কাদায় তো খাচ্ছে, কাদার মধ্যে কি গাছে গরু?
ধান লাগানোর ফাঁকে একটা পেঁপে গাছ লাগাই নিচ্ছি ঘাসের জমির পাশে। হ্যাঁ, যদি পেঁপে গাছটা পুরুষ হয় তাহলে তো গেল, আর যদি নারী হয় তাহলে হয়তো ফল দিবে ইনশাল্লাহ। তো এই পেঁপে গাছটার জন্য সবাই দোয়া করবেন। আমরা ধান লাগানোর ফাঁকে, কাজের ফাঁকে এই পেঁপে গাছটাও লাগাই রাখলাম, দেখা যাক কি হয়।
এটি কাটা মতো হয়েছে না? বোট নাই যে না, দেখি না।
তুমি যা বলবা তাই হবে, আমাকে খাবেন আমাকে দই হবে না।
এ কলা নিয়ে যাবে না? যাগো দেবো নিয়ে যাগো। ওই নিচে জমি থেকে মানে দোপ থেকে শুরু করব। আম দুইটা এখানে রাখি, আম দুইটা পাকা, গাছ পাকা আম। দেখি আমিও দুই বোঝা চারা নিয়ে যাই, ওদেরকে একটু সাহায্য করি। কাদা তো ভালোই হয়েছে মনে হচ্ছে।
এভাবে চারা ছিটাই নেওয়া হয় আগে, ধান লাগানোর আগে।
লাগে শুরু করে দেন, মাঝে চারা বড় হয়ে বেশি বড় হয়ে গেছে। হ্যাঁ, এটা তো বহুত দেখি আমি।
ও খুঁজে বেড়ায় লোকে, সেদিন তো ওই একজন
জব ডুমুর। একটাকে লাগাচ্ছি।
শুরু হয়ে গেল ধান লাগানো। দেখি আমিও শুরু করব ভাবছি, আমিও নিজেও ধান লাগাতে টুকটাক পারি, তা আশা করি দেখি কিছুটা লাগাবো। মাঠে নেমে পড়লাম ধান লাগাতে, বেশ খানিকটা লাগালাম রোদের মধ্যে কষ্ট করেও। আসলে ধান লাগানো বেশ কষ্টের কাজ, তবে বেশ ভালোই লাগে ধান লাগাতে। কাদার মধ্যে সবার সাথে একসাথে কাজ করতে আনন্দই লাগে। কষ্ট করছি ভালো ফলাফল পাওয়ার জন্যে।
ধান লাগানোর কাজ প্রায় শেষ। অনেক রোদ, অনেক গরম, এই গরমের মধ্যেও কষ্ট করে ধরেন ধান লাগানোর কাজ চলছে, আর এইটুকু বাকি আছে। পরবর্তীতে দেখাবো যে আমার এখানে কেমন ধানের ফলন হলো, কত মন হলো, কতটুকু বিচালি হলো, সবই দেখাবো। সবাই দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।